হ্যালো এভরিওয়ান সবাইকে নমস্কার আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আমরা আছি দুবাইতে আজকে ভাবছি কিছুই রান্না করব না তো আমার হাজব্যান্ড বলে চলো দুজন মিলে একসাথে রান্না করি আজকে অনেক লেট হয়ে গেছে আমার তো ও বলে যে চলো আজকে খাসির মাংস আর ফলাও রান্না করি চলো দুজন মিলে অনেক রাত হয়ে গেছে প্রায় ডুবাই রাতে তিনটা বাজে তখন আমি আমি তো ভাবছি আজকে রান্নাই করবো না তো আমার হাজবেন্ড আমাকে অনেক সাহায্য করছে রান্না করছে আমি তো দেখেন কি কি করে হাসির মাংস আর পোলাও অনেক দেরি হয়ে গেছে আজকে তো দেখেন অবশেষে কিছু রেডি করে চুলা জ্বালিয়ে সে রান্না করতেছে আমি দেখতেছি আর বলে তুমি আমার মতো এমন করে রান্না করতে পারবে না আমাকে বলে তুমি হেল্পার হেল্পারের মতন থাকো কিছু বলিবে না देखें सब